আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদের সকলের উপরে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কুমারদের নিয়ে বাংলাদেশী সেবা পার্টির ভাবনা হলো, এই কুমার নিজ দেশে এদেরকে এত বেশি সহযোগিতা করা হবে এবং বিশ্বের প্রত্যেকটি জায়গায় যেখানে এই কুমারদের দরকার তাদেরকে বাংলাদেশী সেবা পার্টি পাঠাতে চায়। এরা পৃথিবী সাজাবে, ফুলের টব বানাবে, হরেক রকমের টাইলস তৈরি করবে, মাটির বিভিন্ন রকমের পাত্র এরা বানাবে। এমন দক্ষ কুমারদের এখনো জগতে অনেক দাম রয়েছে, নিজ দেশেও দাম রয়েছে। যারা মাটি নিয়ে খেলা করতে জানে, যারা মাটিকে কাদা বানায়, তা থেকে হরেক রকমের জিনিস তৈরি করতে পারে, এমন কুমারদের নিয়ে বাংলাদেশী সেবা পার্টির ভাবনা হলো নিজ দেশে এরা বাংলাদেশী সেবা পার্টির সাপোর্ট পাবে এবং বিশ্বের প্রত্যেকটি জায়গায় এই কুমারদেরকে পাঠানো হবে। এই কুমার এরা পৃথিবী সাজাবে। বাংলাদেশী সেবা পার্টি চলমান সরকারকে বলতে চায় যে আপনারা একটু চিন্তা করুন, আমাদের যে জনসংখ্যা রয়েছে এর ভিতরে যারা এই মাটি নিয়ে হরেক রকমের জিনিস তৈরি করতে জানে, এদেরকে বিশ্বের যেখানে যেখানে দরকার সেখানে তাদেরকে পাঠান। ইনশাআল্লাহ এরা বাংলাদেশ গড়ার কাজে এরাও সহযোগিতা করবে, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপর চিরকাল যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করে, সেটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা। আর আপনারা সবাই বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করুন। ইনশাল্লাহ একদিন আপনাদের শক্তি পেয়ে, আল্লাহ তাআলার রহমত পেয়ে আমরা আমাদের স্বপ্নগুলি এক এক করে বাস্তবে পরিণত করব। আল্লাহ আমাদের সবার সহায় হন।